সারা বাংলাদেশের জনগণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি জনাব গোলাম আকবর খন্দকার, বিশেষ অতিথি জনাব এস এম ফজলুল করিম। এতে আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার শাহাদাত হোসেন। আরও উপস্থিত ছিলেন জনাব আবুল হাসান বক্কর। আরও উপস্থিত ছিলেন জনাব আবু সুফিয়ান। প্রধান বক্তার বক্তব্য প্রদান করেন মাহবুবুল আলম শামীম।
সারা বাংলাদেশের জনগণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যে ফেসিবাদ হাসিনা সরকারের পতনের আন্দোলন শুরু হয়েছে, অনেকে মনে করতে পারেন আমাদের আন্দোলন থেমে গেছে, আমাদের আন্দোলন যে যে এখন আমাদের আন্দোলন নাই, আমাদের আন্দোলন সাময়িকভাবে আন্দোলন আমাদের বিরতি আছে। আমরা বলতে চাই শীঘ্রই আমাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের আন্দোলন চলমান আছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আজকের এই শাহাদাত বার্ষিকীতে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদ হাসিনা সরকারের পতন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিশেষ অতিথি জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আরও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন বাবু উদয় কুসুম বড়ুয়া।
বাংলাদেশি জাতীয়তাবাদী দলের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্থান কিভাবে হয়েছিল, সেদিন কি অবস্থা সৃষ্টি হয়েছিল সেটা আমরা অনেকে জানি না। সেদিন যখন উনিশশো একাত্তর সালে যখন পশ্চিমা হানাদার গোষ্ঠী বাংলাদেশে যখন নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেদিন উচিত ছিল রাজনৈতিক নেতৃত্ব থেকে স্বাধীনতার ঘোষণা আসা। রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার কারণে একজন সামরিক বাহিনীর ব্যক্তিত্বকে সেদিন স্বাধীনতার ঘোষণা দিতে বাধ্য হয়েছিল।
সভাপতিত্ব করেন জনাব এম এ হালিম। এতে আরও উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির নেতৃবৃন্দ।
এই শহীদ জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে তাদের সমস্ত কর্মকাণ্ড, বক্তৃতা, বিবৃতি এবং তাদের সামগ্রিক কর্ম পরিকল্পনা। তার মানে কি? তার মানে হচ্ছে তারা মুখে যতই বলুক না কেন বিএনপি ধ্বংস হয়ে গেছে, বিএনপির কোনো অস্তিত্ব নাই, কিন্তু সেই আওয়ামী লীগের।